ভয় পেও না টয়া, আমি হলাম জাদুর নুডলস গাছ। এই টয়া, জানিস আমার বাবা এবার শহর থেকে কতগুলো বাহারি নুডলসের প্যাকেট নিয়ে এসেছে? মা বলেছে প্রতিদিন টিফিনে আমাকে সবজি দিয়ে নুডলস রান্না করে দেবে। খেতে যা দারুণ লাগে না! তাই নাকি জয়া? নুডলস তো অনেক মুখরোচক আর সুস্বাদু হয়। আমাদের বাড়িতে অনেক দিন এসব রান্না হয় না। ওরে টয়া, তোর মা তোকে কবে নুডলস কিনে দেবে রে? তুই তো সারা জীবন শুধু নামই শুনলি। তোর মতো গরিবের কপালে কি আর ওসব দামি খাবার জোটে? তুই সবসময় আমাকে এমন কথা শুনিয়ে কষ্ট দিস কেন জয়া? আমি তো তোর কাছে নুডলস চাইনি। গরিব হলেও আমাদের কষ্ট লাগে। চাসনি তো কি হয়েছে, আমাদের নুডলস খাওয়া দেখে তোর লোভ লাগছে সেটা তো বুঝতেই পারছি। আমাদের সাথে মিশতে গেলে আভিজাত্য লাগে, তুই তো সেই পুরনো চালের ভাত খেয়েই থাকবি। আমি গরিব হতে পারি, কিন্তু অন্যের জিনিসে আমার লোভ নেই জয়া। তুই আমাকে এভাবে ছোট করছিস, এটা কি বন্ধুত্বের কাজ? শোন টয়া, যদি নুডলস কিনে না খেতে পারিস তবে আমাদের সাথে আর ঘুরতে আসবি না। তুই আমাদের লেভেলের না, তাই দূরে থাকাই ভালো। তোর কথাগুলো তীরের মতো বুকে বিঁধছে জয়া। বন্ধু হয়ে কেউ কাউকে এভাবে অপমান করতে পারে আমার জানা ছিল না। বন্ধু হতে গেলে সমানে সমান হতে হয়। তুই আমাদের যোগ্যই না, তাই মিছে মিছে আশা করিস না। ঠিক আছে জয়া, আজ থেকে তবে আমি আর তোদের সাথে ঘুরব না। নিজের সম্মান বাঁচিয়ে চলাই আমার জন্য মঙ্গল। বন্ধুদের এসব কথা শুনে টয়া অনেক মন খারাপ করে।
মা, ও মা, তুমি আমাকে এবার এক প্যাকেট নুডলস কিনে দেবেই দেবে। আমার খুব খেতে ইচ্ছে করছে মা। মা রে, শরীরটা বড্ড অসুস্থ কয়েকদিন ধরে, কোনো কাজেও যেতে পারিনি। ঘরে এক দানা চাল নেই। এখন আমি তোকে নুডলস কোত্থেকে দেব? না মা, না দিলে আমি এবার বড্ড মন খারাপ করব, আর ভাতও খাবো না। জয়া আমাকে খুব অপমান করেছে মা, বলেছে আমি কোনোদিন নুডলস চোখেও দেখিনি। জয়ার কথায় কান্দিস না সোনা, বাজারে এখন সবকিছুর অনেক দাম। মা সুস্থ হয়ে কাজে গেলেই তোকে নুডলস কিনে দেব, কথা দিচ্ছি। জয়া বলেছে আমি গরিব বলে কোনোদিন নুডলস খেতে পারবো না। আমি কি আসলেই এতই দুর্ভাগা মা? আমার খুব কষ্ট হচ্ছে সবার কথা শুনে। তুই তো জানিস আমাদের অবস্থা মারে। মা খুব চেষ্টা করছি তোর মুখে হাসি ফোটাতে। একটু ধৈর্য ধর সোনা, সব ঠিক হয়ে যাবে। যদি তুমি এবার আমাকে নুডলস কিনে না দাও তবে আমি বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যাব। আমি আর কারো অপমান সইতে পারছি না এই গ্রামে। মারে, তুই এমন কথা বলিস না, আমার বুকটা তো ফেটে যায় এসব শুনলে। আমি আজই বাঘিনী ভাবির কাছে যাব বকেয়া মজুরি আনতে। তুমি কি সত্যি আজ নুডলস নিয়ে আসবে মা? আমাকে আর জয়ার সামনে ছোট হতে হবে না তো? তুমি কথা দাও আমায়। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব মারে, তুই মন খারাপ করিস না। আজই আমি একটা ব্যবস্থা করছি, যেভাবেই হোক।
ভাবি, আমার কাজগুলো তো প্রায় শেষ। আগের কদিনের বকেয়া টাকাটা কি আজ দেওয়া যাবে? মেয়েটা নুডলস খাওয়ার জন্য খুব কাঁদছে ভাবি। তুই তো সবসময় কাজেই ফাঁকি দিস আর টাকা চাওয়ার সময় সবার আগে আসিস। তো লজ্জা করে না বারবার টাকা চাইতে? ভাবি, আমি খুব অসুস্থ ছিলাম কয়েকদিন, তাই আসতে পারিনি। মেয়েটা খুব জেদ ধরেছে নুডলস খাবে বলে, না হলেও ভাত খাবে না বলছে। তোর শখ দেখে তো অবাক হচ্ছি, গরিবের আবার নুডলস খাওয়ার শখ থেকে আসে? একটা দিনের মজুরি তোকে কেন দেব শুনি? ভাবি, আপনার কাছে এটা সামান্য টাকা, কিন্তু আমার মেয়ের মুখে হাসি ফোটাতে এটাই অনেক। দয়া করে ফিরিয়ে দেবেন না আমায়। বললাম তো টাকা নেই, এখন আমার চোখের সামনে থেকে দূর হ, যা অন্য কোথাও দেখগে, আমাকে আর বিরক্ত করিস না এখন। আপনার কাছে হাত জোড় করছি ভাবি, সামান্য কিছু টাকা দিলেও মেয়েটার জেদ মিটত। ওর কান্নাকাটি আমি মা হয়ে সইতে পারছি না। এক কথা বারবার বললে তোকে কাছ থেকেই ছাড়িয়ে দেব চিরতরে। এক্ষুনি যা আমার সামনে থেকে, একদম মেজাজ খারাপ করিস না। মেয়েটাকে কথা দিয়ে আসলাম কিনে দেব, এখন ওকে গিয়ে আমি কি বলবো? আল্লাহ, তুমিই সহায় হও এই বিপদে। ভিখারির মতো দাঁড়িয়ে থাকলেই টাকা পাওয়া যায় না, কাজ করলে তবেই টাকা। যা ভাব এখান থেকে, নয়তো ঝাড়ু পেটা করব। আপনি এত নিষ্ঠুর হবেন না ভাবি, অভাগার দোয়া বা অভিশাপ খুব লাগে। আমি চললাম, আল্লাহ আপনার বিচার করবেন।
মাও আমাকে নুডলস কিনে দিতে পারল না। আমি আসলেই অনেক অভাগা, সবাই আমাকে শুধু মিথ্যা আশ্বাস দেয় এই পৃথিবীতে। কি হয়েছে ছোট্ট মেয়ে? তুমি এখানে নির্জন বনের ধারে বসে এভাবে কান্না করছো কেন? তোমার চোখের জল দেখে আমার খুব মায়া হচ্ছে। আপনি কে? আপনি কি আকাশ থেকে নেমে এসেছেন নাকি কোনো দেবী? আপনার ডানাগুলো তো অনেক সুন্দর আর উজ্জ্বল। আমি বনের পরিমা, আমি তোমার দুঃখের কথা সব জানি। বলো তো, কেন তুমি এভাবে বিলাপ করছো এই জনশূন্য বনে? আমি একটু নুডলস খেতে চেয়েছিলাম মা, কিন্তু আমার মা টাকা জোগাড় করতে পারল না। সবাই আমাকে গরিব বলে হাসাহাসি করে। ওহো, এই সামান্য ব্যাপার? এইটুকু কারণে বুঝি কেউ এমন মুক্তোর মতো চোখের জল ফেলে? আমি তোমাকে এমন কিছু দেব যা তুমি ভাবতেও পারো না। মা বলেছে টাকা ছাড়া কিছুই পাওয়া যায় না। আপনি কি আমাকে নুডলস এনে দেবেন? আমি কি কোনোদিন রাজকীয় খাবার খেতে পারবো? আমি তোমাকে সরাসরি খাবার দেব না, তবে একটা পথ দেব। এই নাও, এই জাদুর নীল ফুলটা। এটি অনেক শক্তিশালী আর অলৌকিক। এই ফুল দিয়ে আমি কি করব? এটা কি আমাকে আমার কাঙ্ক্ষিত নুডলস এনে দিতে পারবে সত্যি সত্যি? এটি তোমার বাড়ির কাঁঠাল গাছের গোড়ায় রাখলেই অদ্ভুত জাদু দেখতে পাবে। ভয় পেও না টয়া, তোমার সরল মনের পুরস্কার এটি। আমি আপনার কথা বিশ্বাস করছি পরিমা, আমার আর কেউ নেই সাহায্য করার। আমি এখনই বাড়ি গিয়ে এটি পরীক্ষা করে দেখব। যাও টয়া, তোমার সুখের দিন শুরু হলো। তবে মনে রেখো, দয়া আর ক্ষমা যেন তোমার মনে সব সময় থাকে। এরপর টয়া সেই ফুলটিকে তাদের বাড়ির কাঁঠাল গাছের নিচে দেয়।
ভয় পেও না টয়া, আমি হলাম জাদুর নুডলস গাছ। এখন থেকে তোমাকে আর টাকা দিয়ে দোকান থেকে কষ্ট করে নুডলস কিনতে হবে না। আমার ডালে ডালে যত নূর দেখতে পাচ্ছ, এ সবগুলো তোমার। তোমরা চাইলে এগুলো বিক্রি করতে পারবে, তাহলে তোমাদের সংসারে অভাব থাকবে না। তোমাদের সুখের দিন শুরু হলো।